দেখো, জীবনে বেঁচে থাকার জন্য দুইটা জিনিসের প্রয়োজন। যা হবার সেটা হতে দাও। গরিব হয়ে কষ্টের মাঝে বেঁচে থাকো, আর নয়তো পরিবারের দায়িত্ব নাও, নিজেকে পরিবর্তন করো। দেখো, জঙ্গলে একটা হরিণ যখন সকালে ঘুম থেকে উঠে দৌড়াতে থাকে, তখন সেই হরিণ ভাবে, আজকে যদি আমি বেশি জোরে দৌড়াতে না পারি তো আজকে আমি মারা যাব। একইভাবে একটি সিংহ যখন সকালে ঘুম থেকে উঠে, তখন সেই সিংহটি ভাবে, আজকে যদি আমি খুব জোরে দৌড়ে শিকার না করতে পারি তো আজকে আমি না খেয়ে মারা যাব। ঠিক একইভাবে মানুষের পরিশ্রম করে বেঁচে থাকতে হবে। পরিশ্রমের নেশা। দেখো, 18 থেকে 30 বছরে যারা আছো তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আজ 18 বছর এই বয়সে তোমরা তোমাদের সময়কে ওই জায়গায় ব্যবহার করে থাকো যেটা তোমাদের 25 বছর বয়সে করা উচিত, সেটা তোমরা এই 18 বছর বয়সে করে চলেছ। তাই আমি বলবো এবং দেখাবো পরিশ্রমের নেশা কাকে বলে। তাই এই ভিডিওটা পুরোপুরি দেখবে। আমি কথা দিচ্ছি, আমার এই ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি হবে most of the best video. তাই চলো পুরো ভিডিওটা আমরা সকলে দেখি। Welcome to San motivation. দেখো, তোমার নজর, তোমার মনোযোগ সবার প্রথমে সুন্দরী মেয়েও সবসময় দামি দামি জামা কাপড়, আইফোন আর বাইক কেনার থেকে নজর সরিয়ে রাখো। টাকার উপরে ধ্যান দাও। সবসময় টাকা কিভাবে জমাতে হবে ওইটার উপরে নজর দাও। দেখো, আমি মানা করছি না তুমি বাইক, দামি গাড়ি আর আইফোন কিনবে না, কিন্তু সবসময় মনে রাখবে তুমি যে কোনো জিনিস তখনই কিনবে যখন তোমার কাছে ওই জিনিসটা 5বার কেনার মতো টাকা তোমার কাছে থাকবে। তোমার ভাগ্যের দোষ দিও না, পরিশ্রম করে যাও, নিজের দায়িত্ব নিতে শিখো। তুমি নিজেই তোমার সর্বনাশের কারণ, তোমার অলসতার কারণ, তোমার ব্যর্থতার ফলাফল সেটা তুমি নিজেই। আজকে সব কিছু থেকে পিছিয়ে আছো তো ব্যাস, এবার সব কিছু বন্ধ করো। নেশা তো এমন হওয়া দরকার যে নেশা আমার ভিতরে থাকা দুঃখ কষ্টগুলোকে মুছে দেবে, আর সেই নেশা হবে আমার আজকে থেকে পরিশ্রমের নেশা। তোমার সম্পর্কটা তুমি ভালো লোকদের সাথে রাখো, কেননা তুমি যেমন মানুষের সাথে চলাফেরা করবে, দিন শেষে তোমার স্বভাবটাও ঠিক তেমনই হবে। আজকে থেকে তোমার টাকাকে অনেক ভেবেচিন্তে খরচ করো। আজকে কে তোমাকে ধরে রেখেছে? নাকি তুমি ক্লান্ত হয়ে আছো? না কাল তোমার রাতে ঠিক মতো ঘুম হয়নি? না তোমার কাছে কোনো স্কিল নেই? না তোমার কোনো যোগ্যতা নেই? না তোমার ভিতরে কোনো এনার্জি নেই? না আজকে তোমার কাছে সময় নেই? না তোমার ভেতরে আজকে সাহস নেই? নাকি তোমার জীবনে টাকা লাগবে না? বলো আমাকে, এসব কি আজকে তোমাকে ধরে রেখেছে?
নাকি তোমার থাকার জন্য ঘর নেই? নাকি তুমি প্রতিদিন ভাত খাও না? না তোমার ঘুমানোর জন্য বিছানা নেই? নাকি তুমি নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন পাচ্ছ না? নাকি তোমার শরীর ব্যায়াম হয়ে গেছে, তুমি আজকে পরিশ্রম করতে পারছো না? নাকি তুমি আজ অসুস্থ? না তুমি আজকে হতাশ? না তুমি আজকে পাগল? এইসব কে আজকে তোমাকে ধরে রেখেছে? যখন তুমি ভালো কিছু করতে যাচ্ছ, পিছন থেকে তোমাকে বাধা দিচ্ছে। কে তোমাকে বাধা দিচ্ছে? আমি বলছি, তুমি নিজেই তোমার সর্বনাশের কারণ, তোমার অলসতার কারণ, তোমার ব্যর্থতার ফলাফল সেটা তুমি নিজেই। আজকে সব কিছু থেকে পিছিয়ে আছো, তো ব্যাস, এবার সব কিছু বন্ধ করো। অন্যকে দুঃখের গল্প বলাটা আজকে থেকে বন্ধ করো, কষ্টের কথা বলাটা বন্ধ করো, এই দুনিয়ার সামনে দরিদ্রতা দেখানোটা বন্ধ করো। তুমি দুঃখ কষ্টের দুনিয়া থেকে বাহিরে আসো আর পরিশ্রম করে দেখাও, ইতিহাস তৈরি করে দেখাও। কি মনে হয় এই অজুহাত দেখাতে দেখাতে তুমি কি কিছু করতে পারবে? দেখো, যদি অজুহাত দেখাতে হয় তো দেখাও, অজুহাত তোমাকে কেউ আটকাবে না। কিন্তু আমি তোমাকে একটি ওয়ার্নিং দিচ্ছি সবার প্রথমে। দেখো, আজ থেকে 5-10 বছর পরে কেউ বড় বড় গাড়িতে চড়বে, কেউ বড় একটা কোম্পানিতে চাকরি করবে, কেউ কেউ 5 স্টার কিংবা 7 স্টার হোটেলে পার্টি করবে, ভালো একটা লাইফ স্টাইল জীবনযাপন করতে থাকবে। ব্যাস, তুমি তাকে দেখে জেলাস ফিল করো না, কারণ সে তার মাথার ঘাম পায়ে ফেলেছে। সে জীবনে সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছে, তারপর সে এই আরামায়েশের জীবনযাপন পেয়েছে। সে কখনোই তোমার মতো অজুহাত দেখায়নি, বরং সে ওই সময় পরিশ্রম করেছে, কাজ করেছে যখন তুমি বাহানা দেখিয়েছ। এজন্য বন্ধুরা, ব্যাস, যা হবার হয়ে গেছে। দেখো, তুমি সমগ্র পৃথিবীকে বোকা বানাতে পারবে, কিন্তু নিজেকে আর পরিশ্রমকে নয়। দেখো, তুমি যদি আজকে থেকে না চাও এই দুনিয়া তোমার ধ্বংস দেখুক, তো আজকে থেকে বাহানা দেখানো বন্ধ করো। কালকে থেকে শুরু করব, কালকে পড়ব, এটা করব, ওটা করব, কালকে থেকে সব কিছুই করব। দেখো, এইগুলো সেই অজুহাত, যে অজুহাতগুলো প্রতিদিন তুমি দিয়েই যাচ্ছ। মনে রাখবে, কাল কখনোই আসবে না। তোমার জন্য যেটা আগামীকাল, সেটা সবার জন্য আজকে। এজন্য যা কিছু করতে চাও আজকে থেকে পরিশ্রম করো, আজকে থেকে শুরু করো। এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্য কি তোমরা জানো? প্রতিটা মানুষের কাছে ট্যালেন্ট থাকে, আর সেই ট্যালেন্টটা, সেই প্রতিভাটা তোমার কাছেও আছে। সেই প্রতিভাটাকে কাজে লাগাও। দেখো, পরিশ্রম করতে ভালো লাগে না, তো আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, পরিশ্রম করব, করতেই থাকবো, আমি কখনোই থামবো না। যে কোনো সমস্যার সম্মুখীন হব, রুখে দাঁড়াবো, প্রয়োজন পড়লে পুরনো দিনের বই পড়ব, পেপার পড়ব, মাথার ঘাম গায়ে মাখবো, পরিশ্রম করব, কিন্তু কখনোই হাল ছাড়বো না। এই যে তুমি মনে ভয় রেখে জিদ ধরলে, কিন্তু এই জিদ দিয়েই অনেক বেশি ক্ষতি। কিন্তু এই জিদের একটা উপকারিতা আছে, সেটা কি জানো? সেটা হচ্ছে জিদ মানুষকে সফল বানায়। আর এই জিদের অভ্যাসটা বেশি দিন না, 21 দিন করতে হবে। কারণ যে কোনো মানুষের যে কোনো অভ্যাসে পরিপূর্ণ হতে 21 দিন লাগে। কেউ কেউ খারাপ কাজে অভ্যাস করে ফেলে, আবার কেউ কেউ এই 21 দিনের অভ্যাসটাকে ভালো কাজে লাগায়। এখন বাকিটা তুমি নিজেই বুঝতে পারো। দেখো, বয়স ফুরিয়ে যাওয়ার আগে পুরোপুরিভাবে চেষ্টা করো, দৌড়াতে থাকো, পরিশ্রম করো, সব কিছু করো। প্রতিদিন নিজেকে এটা বলো, আমি হতাশ হব না, আমি আমার ভিতরে থাকা বেস্ট ভালোটা দিয়ে চেষ্টা করব, তবেই আমি জিতব। দেখো, একটা জঙ্গলে একটা হরিণ যখন সকালে ঘুম থেকে উঠে, সে প্রতিদিন ভাবে আমাকে আজকে জান লাগিয়ে অনেক জোরে দৌড়াতে হবে, নয়তো আজকে আমি মারা যাব। আর সেই সময় একই সকালে সিংহ যখন ঘুম থেকে উঠে, তখন সিংহ ভাবে আজকে যদি আমি জান লাগিয়ে শিকার না করতে পারি তো আজকে আমি না খেয়ে মারা যাব। তো হরিণ হোক কিংবা সিংহ হোক, তোমাকে তো পালাতেই হবে, তোমাকে তো বেঁচে থাকার জন্য পরিশ্রম করতেই হবে। দেখো, জীবনে বেঁচে থাকার জন্য দুইটা জিনিসের খুবই প্রয়োজন। যা হবার সেটা হতে দাও, গরিব হয়ে কষ্টের মধ্যে বেঁচে থাকো, নয়তো পরিবারের দায়িত্ব নাও, নিজেকে পরিবর্তন করবার জন্য কঠোর পরিশ্রম করো। আর আজকে থেকে ওয়াদা করো, 2024-এর শেষে হোক কিংবা 2025 সালে হোক, আমাকে তো কিছু করতেই হবে, আমাকে তো কিছু করে দেখাতেই হবে। দেখো, একজন মানুষের নেশা এমন হওয়া দরকার যে নেশা আমাকে আমার ভিতরে থাকা দুঃখ কষ্টগুলোকে মুছে দেবে, আর সেই নেশা হবে আমার পরিশ্রমের নেশা। এই দুনিয়াতে একটা কথা সবসময় মনে রাখবে, মানুষ বেইমানি করলেও তোমার পরিশ্রম কখনোই তোমার সঙ্গে বেইমানি করবে না। তাই আজকে থেকে যদি কোনো অভ্যাস করতে হয় তাহলে সেটা হবে তোমার পরিশ্রমের নেশা। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো, আর সুন্দর একটি কমেন্ট করো, এবং ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.